এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা bkash এবং ফ্লেক্সিলোডের ব্যবসা করবেন এবং কিভাবে আপনারা bkash ফ্লেক্সিলোডের এজেন্ট নিতে পারেন। আপনারা হয়তো জানেন আমি একটা ব্যবসা করি, হার্ডওয়্যার ব্যবসা। হার্ডওয়্যার ব্যবসার পাশাপাশি আমি bkash এবং ফ্লেক্সিলোডের ব্যবসা করে থাকি। তো bkash এবং ফ্লেক্সিলোডের ব্যবসা করতে হলে আপনাদেরকে ফার্স্ট অফ অল বিকাশের এবং ফ্লেক্সিলোডের এজেন্ট নিতে হবে। তো এজেন্ট নেওয়ার জন্য আপনাদেরকে কী কী পদ্ধতি অবলম্বন করতে হবে সেই পদ্ধতিগুলো আমি আপনাদেরকে বলি। ফার্স্ট অফ অল আপনারা যদি বিকাশের এজেন্ট নিতে চান তাহলে আপনাদেরকে প্রয়োজন হবে একটা ট্রেড লাইসেন্স। ব্যবসার যেহেতু আপনি করতে চান তাহলে অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স আছে। যদি ট্রেড লাইসেন্স না থাকে তাহলে একটা ট্রেড লাইসেন্স করে নেবেন। ট্রেড লাইসেন্স করার পরে আপনার ওই ট্রেড লাইসেন্সের ফটোকপি এবং আপনার আইডি কার্ডের ফটোকপি, এই দুটা প্রয়োজন হবে। তো আপনার এই দুটা যদি রেডি থাকে তাহলে আপনি কার সাথে প্রথমে যোগাযোগ করবেন বিকাশের এজেন্ট নেওয়ার জন্য? bkash এবং ফ্লেক্সিলোডের এসআর এর সাথে আপনার যোগাযোগ করতে হবে। তাদের সাথে কথা বলে আপনার যে ডকুমেন্টসগুলো আছে তাদের কাছে জমা দিতে হবে। তো আপনি বিকাশের এসআর এর সন্ধান পাবেন বিভিন্ন আপনি বিকাশের দোকান আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। তাদের কোন টাইমে এসআর আসেন তা সেই টাইমে আপনি এসআর এর সাথে যোগাযোগ করবেন। এসআর এর সাথে যোগাযোগ করে আপনার কাগজপত্র যা যা আছে তার কাছে জমা দিবেন। দেওয়ার পরে bkash আপনার সপ্তাহ এক থেকে দুই সপ্তাহের ভিতরে আপনার bkash এজেন্ট দিয়ে দিবে। আর ফ্লেক্সিলোডের ক্ষেত্রেও ঠিক সেম, ফ্লেক্সিলোডের যে এসআর আছেন তার কাছে যাবেন, গিয়ে আপনি বলবেন যে আপনার একটা ফ্লেক্সিলোডের এজেন্ট নাম্বার দরকার। তখন আপনি তার কাছে আপনার যে কাগজপত্র আছে সেগুলো জমা দেওয়ার পরে দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার ফ্লেক্সিলোডের নাম্বার আপনাকে দিয়ে দিবে। এবং আপনি যদি বিকাশের ব্যবসা করেন তাহলে আপনি প্রতি হাজারে চার টাকা করে কমিশন পাবেন। প্রতিদিন যদি এক লাখ টাকা আপনি লেনদেন করতে পারেন তাহলে একদিনে চারশো টাকা আপনি bkash থেকে পাবেন। আর ফ্লেক্সিলোডের ক্ষেত্রে আমাদেরকে প্রতি হাজারে আঠাশ টাকা করে দিয়ে থাকে। এই আঠাশ টাকা আপনি এই এক হাজার টাকা যখন লোড কিনবেন তখন এক হাজার আঠাশ টাকা আপনার লোডে দিয়ে দেওয়া হবে। আর ফ্লেক্সিলোডের ক্ষেত্রে আপনি বিভিন্ন সময় বিভিন্ন কমিশন পাবেন। যেমন আপনি যদি পাঁচশো বা ছয়শো টাকা দিয়ে একটা অফার কাস্টমারকে কিনে দিতে পারেন তাহলে আপনার সেখান থেকে পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা এইভাবে কমিশন দিয়ে দেবে। তো এবারে যে ইনকাম ভালোই ফ্লেক্সিলোড এবং bkash থেকে আপনারা করতে পারেন।